ওং নমঃ শিবায়। বন্ধুরা, হিন্দু দেবদেবীদের মধ্যে মহাদেব শিব ও শিবলিঙ্গ নিয়ে মানুষের মধ্যে আলাদা আলাদা ভাবনা ও জিজ্ঞাসার কিছু কম নেই। যেখানে সব দেবতাদের পুরুষ রূপে আকার দেওয়া হয়, যেমন গরুর রূপে পাখির আকার দেয়া হয় অথবা মহাবীর হনুমান রূপে পশুর আকার দেয়া হয়, সেখানে শিবকে কেন লিঙ্গ রূপে পূজা করা হয়? অবশ্যই শিবের মানুষের আকার আছে, তবু অধিকাংশ মন্দিরে তিনি লিঙ্গরূপেই পূজিত হন। এছাড়া শিবের রূপ, অলঙ্কার ও আচরণ সব দেবতাদের থেকেই আলাদা। কিন্তু কেন? অনেকেই হয়তো জানেন না কেন শিব তার মাথায় চন্দ্রদেবকে ধারণ করেন, কেন শিবের কণ্ঠ নীল রঙের, কেন শিব তার গলায় সাপ রাখেন এবং কেন সে রুদ্রাক্ষের মালা ধারণ করেন। ও যেখানে সমস্ত দেবতারা রাজবস্ত্র ধারণ করেন, সেখানে শিব কেন বাঘের চামড়া পরিধান করেন ও তার পূজায় কেন ত্রিশূল ও ডমরু থাকা আবশ্যিক? আবার অনেকে ভাবেন মহাদেব শিব তো গাঁজা ভাঙ করেন। এই ধরনের ভুল ধারণা নিজের মনের মধ্যে পোষণ করেন। তাই এই ভিডিওটিতে এই সকল প্রশ্নের উত্তর আজ আপনাদের দেবার চেষ্টা করব। বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। দেখার পর যদি তথ্যমূলক মনে হয় একটা লাইক করবেন। বন্ধুরা, আপনাদের প্রথমেই জানাবো মহাদেব কেন চন্দ্রদেবকে তার মাথায় ধারণ করলেন। ব্রহ্মপুত্র প্রজাপতি দক্ষের 27 নক্ষত্র কন্যা ছিল। সেই সব নক্ষত্রের বিবাহ হয়েছিল চন্দ্রদেবের সাথে। সেই 27 নক্ষত্রের মধ্যে রোহিণী ছিলেন চন্দ্রদেবের সব থেকে প্রিয় এবং চন্দ্রদেব বেশিরভাগ সময় তার প্রিয় স্ত্রী রোহিণীর সাথে সময় কাটাতেন। এটা চন্দ্রদেবের বাকি 26 স্ত্রী তার পিতা দক্ষকে বললেন। এটা শুনে দক্ষ ক্রোধবশত চন্দ্রদেবকে অভিশাপ দিলেন, তোমার এই উজ্জ্বলতা ও তেজের জন্য এত অহংকার, তো তোমার ওই উজ্জ্বলতা ও তেজ নষ্ট হয়ে যাবে। এর ফলে ধীরে ধীরে চন্দ্রদেবের উজ্জ্বলতা নষ্ট হতে থাকে। তখন চন্দ্রদেব মহাদেবের শরণাপন্ন হন এবং মহাদেবকে বিস্তারিত বলেন। এটা শুনে মহাদেব শিব বললেন, প্রজাপতি দক্ষের অভিশাপ তো বিফলে যাবার নয়, তবে আমি তোমায় আশীর্বাদ করছি, মাসের 15 দিন তোমার উজ্জ্বলতা বজায় থাকবে এবং 15 দিন তোমার উজ্জ্বলতা কমে যাবে। সেই জন্য বলা হয় অমাবস্যা ও পূর্ণিমা হয়। তখন চন্দ্রদেব মহাদেবকে বলেন, এটা হলে তাকে কেউ মান্যতা করবে না। তখন মহাদেব চন্দ্রদেবকে তার মাথায় স্থান দেন। এর ফলে চন্দ্রদেবকে সবাই আগের থেকে বেশি সম্মান করেন।
বন্ধুরা, এবার আপনাদের জানাবো মহাদেবের কণ্ঠ নীল বর্ণের কেন? বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে হলাহল বিষ নির্গত হয়েছিল, কেউ সেটা পান করতে চাননি। ফলে সমস্ত দেবতাদের কল্যাণের জন্য ও সমস্ত সংসারকে রক্ষা করার জন্য মহাদেব সেই কোলাহল বিষ পান করেন এবং সমস্ত শরীর নীল হয়ে গিয়েছিল। এবং ভগবান শিবের এই অবস্থা থেকে ও সমগ্র সংসারকে রক্ষা করার জন্য মাতা পার্বতী মহাদেব শিবের সমস্ত বিষ মহাদেবের কণ্ঠে নিয়ে যান এবং সেই কণ্ঠেই আটকে দেন। এর ফলে মহাদেবের কণ্ঠ নীল বর্ণের হয়ে যায়। বন্ধুরা, মহাদেব কেন তার গলায় সাপ ধারণ করেন? গ্রন্থ অনুসারে সমুদ্র মন্থনের কোলাহল বিষ যখন মহাদেব ধারণ করেন তখন তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তখন মা মনসা দেবীর কথায় সমস্ত সাপ মহাদেবের শরীর থেকে কিছু কিছু বিষ তাদের হৃদয় ধারণ করেন। অনেকের ধারণা এই ঘটনার ফলেই কিছু কিছু সাপের বিষ অত্যাধিক হয়ে গিয়েছিল। তখন সাপের এই সাহস দেখে মহাদেব সাপকে তার গলায় ধারণ করে তাদের সম্মান জ্ঞাপন করেছিলেন। বন্ধুরা, এবার জানাবো মহাদেব কেন রুদ্রাক্ষের মালা ধারণ করেন। এই রুদ্রাক্ষকে মহাদেবের অলঙ্কার রূপে মানা হয়, কিন্তু কেন এই রুদ্রাক্ষ? রুদ্রাক্ষের অর্থ হল শান্তি ও পবিত্রতার প্রতীক। আর বিজ্ঞান মতে রুদ্রাক্ষে আছে ইলেকট্রোম্যাগনেটিক, বায়াম্যাগনেটিক ও পারাম্যাগনেটিক ও ডায়ামানিক পোলারিটি। বিভিন্ন রকমের বিভিন্ন আকারের রুদ্রাক্ষ আছে। আর দেবাদিদেব রুদ্রাক্ষের মালা ধারণ করেন যাতে তিনি শান্ত মনে ধ্যান করতে পারেন। বন্ধুরা, এবার জানাবো মহাদেব কেন বাঘের চামড়া পরিধান করেন। বন্ধুরা, মহাদেবকে বলা হয় তিনি হলেন আদি পুরুষ। বন্ধুরা, আপনারা হয়তো জানবেন আগেকার মানুষ পশুদের চামড়া পরিধান করত, আর মহাদেব আদি পুরুষ, তাই বাঘের চামড়া পরিধান করে তা প্রমাণ করে দেন আমাদের। এছাড়াও মহাদেব বাঘের চামড়া পরিধান করে তার সাহসিকতার পরিচয় প্রদান করেন। বন্ধুরা, এবার জানাবো শিবের পূজায় ত্রিশূল ও ডমরু থাকার অর্থ কী। মহাদেবের পরিচয় ত্রিশূলে বিদ্যমান রয়েছে। ত্রিশূলকে মহাদেবের প্রতীক বলা হয়, কিন্তু এই ত্রিশূলের অর্থ কী? এই ত্রিশূল সৃষ্টির স্থিতি ও প্রলয়কারী ও ত্রিশূলের ত্রিফল সত্য রজ ও তমগুণের প্রতীক। এই ত্রিশূল দণ্ডাকারে থাকে, কারণ ত্রিভুবনকে সঠিক রাখার জন্য। আর শাস্ত্র মতে ত্রিশূল হলো এক যুগ শেষ করে নতুন যুগ শুরু করার চাবিকাঠি।
বাদ্যযন্ত্রের মধ্যে একটি হলো ডমরু। বলা হয় শিবের পরম ভক্ত ঋষি পারিনি দিনে 45 বার ডমরুধ্বনি সৃষ্টি করে মহাদেবের পূজা করতেন। 45 বার ডমরু থেকে আলাদা আলাদা সুর উৎপন্ন হতো। এই সুর থেকে ঋষি এক সূত্র রচনা করেছেন আর এর নাম রেখেছিলেন শিব সূত্র। এই সূত্রই আমাদের সমস্ত সংস্কৃত শব্দের রূপ। এরপরে ঋষি এই সমস্ত অক্ষরকে একসাথে করে অষ্টাধ্যায় গ্রন্থ রচনা করেছিলেন। অর্থাৎ সংস্কৃত ভাষার উৎপত্তির কারণই হলো এই ডমরু। মহাদেবের এই ডমরুর কারণেই আমরা অষ্টাধ্যায় গ্রন্থের উৎপত্তি সম্পর্কে জানতে পারি। আর এই জন্য মহাদেবের পূজায় ডমরু থাকা আবশ্যিক। এবার জানাবো কেন মহাদেব সব সময় ধ্যানে মগ্ন থাকেন। মহাদেবকে পরম যোগী বলে জানা যায়। আত্মজ্ঞানে ধ্যানমগ্ন থেকে মানুষকে ধ্যান যোগ করার প্রেরণা দেয়। আর মহাদেবের এই ধ্যান করার পিছনে আরও একটি কারণ আছে। বলা হয় মহাদেব বিনাশের অর্থাৎ সংহারকর্তা, তাই তিনি উগ্র তেজের সাথে পরিপূর্ণ। তাই তিনি বেশিরভাগ সময় ধ্যানে মগ্ন থাকতে চান। বন্ধুরা, এবার যেটা জানাবো সেটা নিয়ে অনেকের মনে ভ্রান্ত ধারণা আছে। সেটা হলো মহাদেব কি আদৌ গাঁজা ও ভাঙে মগ্ন থাকেন? বন্ধুরা, এটা কি কখনো সম্ভব? আপনারাই বিচার করে দেখুন, যে দেবতাদের দেব তিনি কেন মাদক দ্রব্যে আসক্ত হবেন? শিবের কাছে গাঁজা রাখা হয়, এর পিছনে অন্য একটি সত্য ঘটনা আছে। আর যদি আপনারা তা জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। বন্ধুরা, এবার জানাবো মহাদেবকে কেন লিঙ্গরূপে পূজা করা হয়। বন্ধুরা, শিবলিঙ্গ হলো পরম ব্রহ্মচারীর প্রতীক। বলা হয় শিবলিঙ্গ হলো শিবের ধ্যানমগ্ন স্বরূপ। মহাদেব আত্মধ্যানে লিপ্ত থাকেন। লিঙ্গ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ লিঙ্গন থেকে, যার অর্থ হলো প্রতীক বা চিহ্ন। লায়াম জাতি ইতি লিঙ্গম, অর্থাৎ যার মাধ্যমে সমস্ত কিছু লয় প্রাপ্ত হয়। কিন্তু ধীরে ধীরে লিঙ্গ শব্দটি পরিবর্তিত হয়ে পুরুষের গুপ্তাঙ্গের অংশ বোঝায়। অর্থভেদে শিবলিঙ্গ পরম স্তম্ভভেদে রয়েছে। আবার কোনো কোনো পুরাণে এটি রূপকভাবে দেখা যায়, যেটা কোনোভাবেই একটি পুরুষ গুপ্তাঙ্গ নয়। বন্ধুরা, এখন প্রায় সকলেই জানতে চাইবেন যে মহাদেবকে তার স্বরূপে পূজা না করে কেন লিঙ্গরূপে পূজা করা হয়। এর কারণ হলো মহাদেব রূপ হলো ধ্বংসের প্রতীক। এই জন্যই পৌরাণিক কাল থেকেই মহাদেবের পূজা পরম স্তম্ভ অর্থাৎ শিবলিঙ্গেই করা হতো, যেটি এখন লিঙ্গরূপে সমস্ত মন্দিরেই বিরাজমান থাকেন।
তাহলে বন্ধুরা, আশা করি আমাদের সামান্য প্রচেষ্টার মাধ্যমে আপনারা মহাদেব সম্বন্ধে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন ও অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব।